পঁচিশ মার্চ চব্বিশ নয়াপল্টনে বিএনপির চমৎকার দৃশ্য, সেই পুরনো চিরচেনা দৃশ্য যেগুলো সপ্তাহে কয়েকবার দেখা যেত, রাজনীতিতে বেশ কয়েক মাস সেই দৃশ্যের অনুপস্থিতি ছিল। অবশেষে আমরা মির্জা ফখরুল ইসলামের আলমগীরের উপস্থিতিতেই আমরা সেই চমৎকার দৃশ্য দেখলাম। দর্শক, আপনাদেরকে জানাতে চাই, এবং রাজনীতিতে এর তাৎপর্য রয়েছে। এভাবেই ধীরে ধীরে আবার রাজনীতি জমে আসবে, আবার রাজনীতি উত্তেজনা তৈরি হবে, সরকার চাপে পড়বে, বিভাগীয় গণসমাবেশ হবে, তারুণ্যের সমাবেশ হবে, মহাসমাবেশ হবে। এই সরকার গণতন্ত্র ফিরিয়ে দিতে বাধ্য হবে। আমরা সেই প্রত্যাশায়, সেই প্রত্যাশা থেকেই আজকের এই প্রোগ্রাম আমরা প্রচার করতে চাই। দর্শক, তার আগে একটা খবর, প্রায় পাঁচ মাস পর রাজপথের রাজনৈতিক কর্মসূচিতে ফিরলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, পাঁচ মাস পর। যদিও কূটনৈতিক প্রোগ্রামে কূটনীতিকদের নিয়ে ইফতার অনুষ্ঠানে গতকালকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখা গিয়েছে। মির্জা ফখরুলকে নিয়ে যে জল্পনা ছিল, তিনি রাজনীতিতে ফিরবেন কিনা, দায়িত্ব নেবেন কিনা, না এখন থেকে নিষ্ক্রিয় হয়ে যাবেন, সেটা সেগুলোর অবসান ঘটল। Mirza Fakhrul came back, welcome. তবে মহাসচিব পদ ছেড়ে তাকে দিতেই হবে। একজন ব্যক্তি তো আর আজীবন একটা পদ আটকে আঁকড়ে ধরবে, এটা তো হতে পারে না। বিকল্প দিতে হবে যাতে নতুন ডাইমেনশন তৈরি হয়, গতি পায় বিএনপি রাজনীতিতে। এবং রাজপথ থেকে বিএনপি নেতারা, বীর মুক্তিযোদ্ধারা কঠিন বার্তা দিয়েছেন সরকারকে। বীর মুক্তিযোদ্ধাদের সরব উপস্থিতি, চমৎকার দৃশ্য। শুধু মুক্তিযোদ্ধারা দেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, যদিও বিএনপির অন্যান্য নন মুক্তিযোদ্ধা নেতারাও বক্তব্য দিয়েছে। তাতে বিপুল সংখ্যক মুক্তিযোদ্ধারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত ছিল। আওয়ামী লীগও কিন্তু এই টাইপের একটা প্রোগ্রাম করেছে। তা আওয়ামী এই রমজানে আওয়ামী লীগের কর্মসূচিতে ঢিলে ঢালা ভাব ছিল, কিন্তু বিএনপির কর্মসূচিতে একটা গতি, আলাদা একটা ভেবিট ভাব, হাইপ আমরা লক্ষ্য করছি। ছদ্মবেশী গণতন্ত্রের নামে জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। নানান অ্যাডজেক্টিভ বিএনপি দিচ্ছে আওয়ামী লীগকে, ডামি নির্বাচন, ডামি ভোট, ডামি সরকার। এখন এটা আর একটা অ্যাডজেক্টিভ যে ছদ্মবেশী গণতন্ত্র, মানে দেখতে গণতন্ত্র, আসলে গণতন্ত্র নয়। ভারতে একেবারে গণতন্ত্রের মোড়কে হিন্দুত্ববাদ, আইডেন্টিটি পলিটিক্স মোদি যা করছে, সেখানে কিন্তু গণতন্ত্র, নির্বাচনী প্রক্রিয়ায় ফেসিবাদী শাসন, সুষ্ঠু নির্বাচন হয়, নির্বাচিত হয়ে তারপরে ফেসিবাদ কায়েম করে, চর্চা করে, যেটা মোদি করছে, যাচ্ছে তাই করছে। আপনারা জানেন যে এখন মাদ্রাসা বন্ধ নিয়ে কি ষড়যন্ত্র করছে।
এখন এটাকে ছদ্মবেশী গণতন্ত্র বলা যায়। পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশ থেকে পিওর ডেমোক্রেসি হারিয়ে যাচ্ছে, ফেসিবাদ গেড়ে বসছে, বিশ্ব ব্যবস্থা থেকেই গণতন্ত্র ধীরে ধীরে দুর্বল হচ্ছে, গণতন্ত্রের সূচক পৃথিবীর অনেক দেশ থেকে হ্রাস পাচ্ছে। বাংলাদেশের দিকে তাকালেই তো দেখা যায়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জোর করে ক্ষমতা দখলকারী সরকার আজ মানুষের বুকে চেপে বসেছে, অথচ তাদের ক্ষমতায় বসার কোনো বৈধতা নেই। এরা উনিশশো পঁচাত্তর সালেও বাকশালের মাধ্যমে প্রতারণা করেছিল, আর এখন ছদ্মবেশী গণতন্ত্রের নামে জনগণের সঙ্গে প্রতারণা করছে। এখন গণতন্ত্রকে ডামি গণতন্ত্র বানিয়ে ফেলেছে। দিনের ভোটকে রাতে নিয়ে আরেক গণতন্ত্র চালু করেছিল। এই যে তথাকথিত বিরোধী দল সংসদে এবং আওয়ামী লীগে নিজেরাই নিজেদের লোকজনদেরকে নিজেদের দলের বিরুদ্ধে গঠনতন্ত্র উপেক্ষা করে নির্বাচন করার সুযোগ দেয়, স্বতন্ত্র প্রার্থীকে বৈধতা দেয়, বহিষ্কার করার কথা বহিষ্কার করে না। মানে এটাই একটা উদ্ভট গণতন্ত্র, নিজেরা নিজেরা একটা গণতন্ত্র, আমরা আর মামুরা স্টাইল গণতন্ত্র। রুহুল কবির রিজভী সেগুলোই বোঝাতে চেয়েছেন। সোমবার পঁচিশ মার্চ নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মুক্তিযোদ্ধা সমাবেশ হিসাবে এটাকে বড় সমাবেশ বলা যায়, যদিও পুলিশের কঠিন শর্তের বেড়াজালে স্বল্প সময়ে এই সমাবেশ শেষ করতে হয়েছে। নয়াপল্টন ঐতিহাসিক একটা জায়গা। গণতন্ত্র আবর্তিত হচ্ছে নয়াপল্টনকে কেন্দ্র করে এবং গণতন্ত্র পুনরুদ্ধার হলে নয়াপল্টনেই ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে। যেরকম মিশরের তাহরির স্কোয়ার অমর হয়ে আছে, সেরকম বাংলাদেশে নয়াপল্টনেই অমর হয়ে থাকবে। যদিও তাহরির স্কোয়ারের সফলতা বেশি দিন কিন্তু থাকেনি। মির্জা ফখরুল বলেন, যে ভোটাধিকারের মাধ্যমে দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়, সে অধিকার আজ কেড়ে নেওয়া হয়েছে। আর সত্য কথা বললেই গ্রেপ্তার করা হয়। আমরা এই অবস্থার পরিবর্তন করতে চেয়েছি, তা নিয়ে সংগ্রাম করেছি। খালেদা জিয়া সুষ্ঠুভাবে নির্বাচন হওয়ার একটি পরামর্শ দিয়েছিলেন যে নির্বাচন হবে একটি নির্দলীয় সরকারের অধীনে, কিন্তু এসব কিছুই বাস্তবায়ন না করে বাকশালের মতো একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করছে। এজন্য দেশের যাবতীয় গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রতিটি স্থানে দলীয় লোক বসানো হয়েছে। রুহুল বিএনপি মহাসচিবের বক্তব্যে দেশের গণতন্ত্রের সত্যিকার চিত্র এই সংক্ষিপ্ত বক্তব্যে ফুটে উঠেছে। সঠিক কথা বলেছেন। মির্জা ফখরুল বলেন, উনিশশো একাত্তর সালে একটি স্বপ্ন নিয়ে একটি দেশ স্বাধীন করা হয়েছিল, আর তা হলো রাষ্ট্রের মালিক হবে তারা জনগণ। এরপর যখন সংবিধান তৈরি করা হলো, সেখানে স্পষ্ট লেখা ছিল দেশের মালিক হবে জনগণ। অথচ দুর্ভাগ্য এই যে স্বাধীনতার বান্ন বছর পরে দেশের মানুষ তার দেশের মালিকানা হারিয়েছে। খুবই মৌলিক একটা প্রশ্ন বিএনপি মহাসচিব তুলেছেন। দেখেন, দেশের জনগণ যদি ভোটাধিকার প্রয়োগ করতে না পারে তাহলে মালিকানা এক্সারসাইজ করতে পারছে না। এটা সংবিধানে কিন্তু লেখা আছে। দেশের মালিক নাগরিক হয়ে ওঠা, নাগরিক কি ভোটাধিকার প্রয়োগ করতে হবে। সমস্ত স্তরে নির্বাচিত গণ প্রতিনিধির মাধ্যমে দেশ চলবে এবং প্রতিনিধি নির্বাচন করার অধিকার থাকতে হবে। এটাই হচ্ছে মালিকানা, এই অর্থে মালিকানা। সেই মালিকানাই কিন্তু এখন নেই, অতএব গণতন্ত্রের মৌলিকত্ব হারিয়েছে। রুহুল কবির রিজভী, সুলতান সালাউদ্দিন টুকু আরও অনেক নেতাও চমৎকার বক্তব্য দিয়েছেন। তবে আজকে সমাবেশের সভাপতি বিএনপির ভাইস চেয়ারম্যান, আলোচিত এবং সমালোচিত সন্দেহজনক নেতা বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেন, মুক্তিযুদ্ধ ছিল গণমানুষের যুদ্ধ। এদেশের সাধারণ মানুষ এই যুদ্ধ করেছে, কিন্তু একটি দল এই যুদ্ধের কৃতিত্ব নিতে চায়। অথচ আজকে রাজপথে সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছে বীর মুক্তিযোদ্ধাদের হাজার হাজার মুক্তিযুদ্ধ নেতারা, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা আজকে সরকারের বিরুদ্ধে কথা বলছে, অথচ সরকার একক ক্রেডিট দাবি করে গায়ের জোরে। তিনি বলেন, বাংলাদেশে কোনো আন্দোলন কখনো ব্যর্থ হয়নি, গণতন্ত্র প্রতিষ্ঠার চলমান আন্দোলন ব্যর্থ হবে না, হতাশ না হয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে। সমাবেশে উদ্বোধনী বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আরও বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক, অ্যাডভোকেট ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইশতিয়াক আজিজ উলফাত, ঢাকা মহানগর উত্তর বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক ডাক্তার ফরহাদ হালিম ডোনার, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি, ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির সদস্য রফিকুল ইসলাম মজনু, ইশরাক হোসেন, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সমাবেশ সঞ্চালনা করেন মুক্তিযুদ্ধ দলের সাধারণ সম্পাদক সাদেক খান। দর্শক, আমরা আরও অনেক কিছুই বিএনপিতে দেখতে পাবো সামনে। আমানুল্লাহ আমান অতি শীঘ্রই দায়িত্ব গ্রহণ করবেন। বিএনপির জন্য শুভকামনা। অনেকদিন পর একটা আশা সঞ্চারকারী দৃশ্য নয়াপল্টনে আমরা দেখতে পেলাম।